খাওয়াইছো তো কামে দাও কামে দাও।
হ্যাঁ হ্যালো।
হ্যালো, কে?
চিনছ না আমারে তুমি? কালকে তোমরা বাড়িতে গেছিলাম যে, আমার বাবা যে তোমরা বাড়িতে লই গেছে, তোমার ভাইও আছিল, আলাপ নিয়েছিল যে আমি আর কি।
ও তুমি নি আর নাম্বার কোনটা আইছো?
আরে কই যাত্রা তুমি, আমার মনে তো অন্তর অন্তরে আছে না, নাম্বারটা লইয়ে লাইছি, তুমি কই যাত্রা না?
কোন কিসে?
যেখানে যাই সেখানে তোমার কথা মনে পড়ে। ওই বাজারে গেছি, সবজি লইছি, তোমার টাকা দিতাম গেছি, গান্ধীজির ছবির জায়গা তোমার দেখি, ঘুমাইলে শুধু তোমার দেখি। লিফটিনে গেছি, লিফটিনে যাইলেও শুধু মানে বদনার মধ্যে তোমার চেহারাটা বাসে।
একটা হুদো কথা মানে কাঁচরামি কথাবার্তা কই লাইছো না?
ওই চলো না কালকে মানে তোমরা তোমার লইয়া বাইকে যাবো, চলো। কারণ তোমার ছাড়া আমি থাকতে না জানো না।
ওইছো না গো, আমি আর দাদার মান সম্মান চাই, আমি চাই না যে মানে কোনো খারাপ কিছু হোক, এখানে করি তো লাভ হইতো না। এমনি তো বিয়ের ডেট টেট দিছে বুঝো না, অনেক এত তাড়াতাড়ি কিছু দরকার নাই।
আর কত তোমার লেগে অপেক্ষা করতাম কছে।
ঠিক আছে, তুমি তাহলে কাল্লা 10টা 11টার দিকে আমরা বাড়ির সামনে আইও।
আচ্ছা ঠিক আছে, কালকে তাহলে আমি যাবো বুঝছো নি? আইও তো, আরে আইও আইও।
কারণ এমনি দেরি হয়ে যাবে। কিলে জানি ডর লাগে গো, আজ যেতেন না। আর না গো, আর ডর লাগে, ডর লাগে রবা, ডর লাগে যাইতেন না। হুনো কিলে বুঝেছ না মনে।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, জরি গন্ডে তোরা। হ্যাঁ তুই কার্তিকের হলো না? আর কি জানি কোন মাইয়ে জানি কোন ইয়ে কোন ইয়ে সিনিয়ে না, রাখ রাখ।
এখন চলে যাবো মা, কামে যাই বুঝছো নি? তুমি কাম টাম করো, ভাত টাত দিয়ে আইলে ভাত খাবো।
সাবধানে যাইও, আইও সাবধানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর 2-3 বছর হরে আমরা বাচ্চা কাচ্চা হইব, কত স্বপ্ন বড়। কামা জানো তুই? তোমারে কবার কইছি কামা দেবে লাই, হ্যাঁ?
যাইতাম না কইছি না, আর যাইতাম না।
কিলে কামা যাইতাম তুই? আরে কিটা কইছিলা?
কিটা কইছি?
আর বউয়াই খাবাই খাবাই কইছিলা না তুই?
তো কইছি তো।
তোমার না কিছু খাইতে পারি না তোমার।
আচ্ছা বছর ধরে তোমার রানীর মতো খাবাই না?
কি রানীর মতো খাবাইছো?
তো খাবাই না কিতা?
ছাগলের মতন খাবাইছো, যাও, কামে যাও। কামে যাও।